আমাদের পরিবারে নতুন অতিথি এলে সবাই তাকে নিয়ে মত্ত, কিন্তু নতুন মা বাবার কাছে এই যে ছোট্ট পুচকেটার অর্থাৎ নবজাতকের পরিচর্যা করাটা একটা চ্যালেঞ্জিং বিষয় হয়ে দাঁড়ায়। এই চ্যালেঞ্জিং বিষয়টাকেই সুখকর করতে আমার এই ছোট্ট প্রচেষ্টা। আজকে এই নবজাতকের পরিচর্যারই কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব। এই ছোট্ট নবজাতক যখন হলো, তার যে নখ, সেই নখটা কিন্তু তার থেকেও খুব দ্রুত পরিমাণে বাড়তে থাকে এবং এগুলো ব্লেডের মতো ধারালো। নবজাতকের ত্বক অত্যন্ত সেন্সিটিভ। এবার নিজের নখে নিজেই যদি ত্বকে কোনো জায়গায় আঁচড়ে দেয় তাহলে খুব সহজেই আঁচড়ে যাবে এবং এখান থেকে ঘা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই এই ছোট্ট পুচকেটার নখ কীভাবে কাটবেন এবং নখের যত্ন কীভাবে নেবেন সেটা ছোট্ট করে বলে দিই। ছোট্ট পুচকেটার প্রতিনিয়ত অবশ্যই নখ কাটবেন, নখে ময়লা থাকবে এবং সে এটা মুখে দিতে পারে কোনোভাবে, তার থেকে জীবাণু সংক্রমণ হতে পারে। আর নখটা কীভাবে কাটবেন, বাচ্চা যখন ঘুমিয়ে যাবে তখন তার নখটি খুব সাবধানে আলতোভাবে কেটে দেবেন। নখ কাটার ক্ষেত্রে কি ব্যবহার করবেন, অনেক মাই কিন্তু কুনি ধরে উল্টে দেওয়ার চেষ্টা করেন, এটা কখনোই করবেন না। বাচ্চার নখ কাটার জন্য বেবি নেল কাটার বা বেবি নেল ক্লিপার পাওয়া যায়, ছোট্ট কাঁচি বা ক্লিপার, সেইগুলো ব্যবহার করুন। আর যতবার নখ কাটবেন ততবারই এই নেল কাটার বা নেল ক্লিপারটা অবশ্যই জীবাণুনাশক জল দিয়ে একটু ধুয়ে নেবেন, তারপর শুকিয়ে তারপর কাটবেন। ঘুমিয়ে গেলে সাবধানে কাটবেন। আর একটা দিক অবশ্যই খেয়াল রাখবেন, বাচ্চাদের নখ এমনিতেই খুব নরম হয়, কিন্তু যদি কখনো কড়া মনে হয় এই গরমে বা ঠান্ডাতে নখটা হাতটা একটু কড়া মনে হচ্ছে, তাহলে সেক্ষেত্রে স্নানের পর নখটা নরম হলে তারপর কাটুন, বা হয়তো স্নান হয়ে গেছে তারপর সে ঘুমিয়েছে, তাহলে সেক্ষেত্রে নখটা আলতো করে জলে একটু ভিজিয়ে পাঁচ মিনিট অপেক্ষা করুন, তারপর নখটা আলতোভাবে কেটে দেবেন। নখের পরপরই এবার শিশুর মুখমণ্ডলের পরিচর্যায় প্রথমে আসে চোখ। ছোট্ট শিশুর চোখে বিভিন্ন রকম জিনিস, অর্থাৎ কখনো পিচুটি দেখতে পাওয়া যায়, কখনো মনে হয় দুধ কাটছে, এরকমভাবে সাদা তরল পদার্থ বেরোতে দেখতে পাওয়া যায়, বা জল গড়িয়ে পড়ছে বা চোখটা লেগে যাচ্ছে। সেক্ষেত্রে বাচ্চার চোখ নিয়মিত পরিষ্কার করতে হবে। এক্ষেত্রে মাথায় রাখবেন, আমি কিন্তু নবজাতকের কথা বলছি। এই নবজাতকের চোখ পরিষ্কার করতে মায়েরা কখনোই কিন্তু ভুল করে নিজের হাতের ব্যবহার করবে না। আমরা যেমন এইভাবে একটু মুছে নিই, এরকমভাবে কিন্তু ছোট বাচ্চার চোখ কখনোই মুছে দেওয়া ঠিক নয়। কি করতে হবে, আলতোভাবে নরম সুতির কাপড় কুসুম গরম জলে ভিজিয়ে নিয়ে সেটাকে ভালো করে চিপে সেই ভেজা কাপড় দিয়ে এইভাবে জাস্ট আলতোভাবে মুছে দিলেই তার চোখের পরিষ্কার করা হয়ে যাবে। এর বাইরে অন্য কিছু করার প্রয়োজন নেই। তবে যদি চোখ থেকে খুব বেশি পরিমাণে জল ঝরতে দেখা যায় তাহলে অবশ্যই কিন্তু ডাক্তারবাবুর পরামর্শ নেবেন। চোখের একটা ব্যায়াম, যেহেতু চোখের নেত্রনালীর যদি কোনো সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে একটা ব্যায়াম আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, একটু দেখে নেবেন, তাহলে অতিরিক্ত জল কাটাটাও কিন্তু ওই ব্যায়ামের মাধ্যমে কমে যাবে। নাক এবং কান পরিষ্কার, এটা নিয়েও মায়েরা খুব উদ্বিগ্ন থাকেন। বাচ্চার নাক এবং কান পরিষ্কার অত্যন্ত সেন্সিটিভ একটি বিষয়, কেননা এত ছোট ছোট ছিদ্র, সেখানে কিছুই দেওয়া যাবে না এবং দিতে গেলেও খুব সাবধানে। তো এক্ষেত্রে বাচ্চার নাক এবং কান পরিষ্কার করতে গেলে আপনি বেবি কটন বাড ব্যবহার করবেন। অবশ্যই বেবি কটন বাড এই ট্রেনে বা সাধারণ যে দোকানে কটন বাড পাওয়া যায় সেগুলো কখনোই ব্যবহার করবেন না, কারণ এটা নিয়ে অনেকটা সাবধানতা আমি আগেও করেছি। এক্ষেত্রে বেবি কটন বাড ভালো কোম্পানির ভালো কোয়ালিটির একটা ব্যবহার করবেন। খুব আলতোভাবে নাক এবং কানটা পরিষ্কার করবেন। খেয়াল রাখবেন কানের পর্দা বা নাকের যেন অতিরিক্ত ভেতর অবধি না চলে যায়। বাচ্চার নাকে অনেক সময় সর্দি আটকে যায় এবং শুকিয়ে ময়লা জমে যায়, সেক্ষেত্রে বাচ্চা টেনে মায়ের থেকে দুধ খেতে পারে না। সেই জন্য বাচ্চার কান সঙ্গে সঙ্গে নাকটা পরিষ্কার রাখা অত্যন্ত জরুরি একটি বিষয়। তাই কটন বাড দিয়ে আপনি নাকটা কিন্তু মাঝে মাঝেই পরিষ্কার করে রাখবেন, যাতে তার শ্বাস নিতে অসুবিধা না হয়, এর সঙ্গে সঙ্গে খেতে অসুবিধা না হয়। এবং নাজাল যে ড্রপটা দেয় সেটা অবশ্যই বাচ্চার নাকে দুবেলা বা একবেলা ডাক্তারের ইনফরমেশন অনুযায়ী ব্যবহার করবেন। এর সঙ্গে সঙ্গে আরও একটি বলার বিষয়, যখন বাচ্চার নাক এবং কানে কটন বাডটি ব্যবহার করবেন তখন আলতো করে তার মাথায় একটু অলিভ অয়েল আপনি বুলিয়ে নিতে পারেন, তাহলে কটনের যে রোয়াটা সেটা কান বা নাকের মধ্যে কোনোভাবে থেকে যাবে না, সেটা নরম হয়ে যাবে এবং নাক এবং কান পরিষ্কারটা খুব সহজ হয়ে যাবে আপনার জন্য। নাক, কান, চোখ, মুখ পরিষ্কারের পর এবার চলে আসি সারা শরীরে মালিশ করা। মাসাজ করা বাচ্চার জন্য অত্যন্ত একটি ভালো বিষয় এবং মায়েরা প্রত্যেকে চায় মাসাজ করতে, কিন্তু প্রশ্ন থাকে কি তেল ব্যবহার করব, কেমন তেল ব্যবহার করব। এই মাসাজ নিয়ে আমার চ্যানেলে যদি চোখ রাখেন ভিডিও পেয়ে যাবেন। এখানে একটু বলে দিই, মাসাজ করার জন্য অবশ্যই কোনো ভার্জিন মানে পিওর ভার্জিন কোকোনাট অয়েল বা যদি পিওর আপনি মাস্টার্ড অয়েল পান তাহলে এক মাস বয়স পার হলে তারপর সেটি ব্যবহার করবেন। আলতো করে হাতে বডি লোশন বা বডি অয়েল যেটা আপনি বাচ্চার জন্য ব্যবহার করছেন সেটা নিয়ে হাতে রাব করে তারপর সারা শরীরে মালিশ করে দেবেন, তারপর তাকে স্নান করাবেন। আবার রাত্রে ঘুমের আগে যদি আপনি একবার মালিশ দিতে পারেন তাহলে তার শরীরে একটা আরাম অনুভব হবে এবং সুন্দর ঘুম কিন্তু তার হবে। এর সঙ্গে সঙ্গে মালিশের জন্য তার হজম ভালো হবে এবং খিদেও কিন্তু পাবে। আজকে এ পর্যন্তই ছিল এই চারটি টপিক। এরপরে আরও নানান প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আসবেন, আরও বিষয় আছে আমি একটু একটু করে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ভালো থাকবেন, ছোট্ট পুচকেটার সঙ্গে সঙ্গে নিজেরও খেয়াল রাখবেন। ধন্যবাদ।